আমার 17 বছরের সংসারটা শেষ। আমার এখনো জেলে আমার জামাই। আমার এই বাবুটা কি দোষ করছে? ওই সহ জেল খাইতে আইছে। 3 ভরি 3.5 ভরি স্বর্ণ, 1.5 লক্ষ টাকা ক্যাশ ছিল। এই যে এগুলো ভাঙ্গে, এই যে তালা ভাঙতে পারে নাই, মানে পুরা লকারটা সহ ভাঙ্গে লাইছে, দেখছেন?
আর দর্শক, একটি বাড়ি থেকে এই ঘর থেকে সবকিছু লুটপাট করে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। আমরা এই মুহূর্তে আছি দাউদকান্দি উপজেলা আমিরাবাদ গ্রামে আছি। এই যে দেখতে পাচ্ছেন, এই ঘর থেকে সবকিছুই লুটপাট করে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে।
ডাকাতি করছে ভাই, ডাকাতি। আরো 50 জন লোক আছে।
কি হয়েছে পুরো বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। আচ্ছা, কি হয়েছে আপা বলেন তো?
চিকিৎসা সেবায় নতুনত্ব নিয়ে Nazmul modern hospital, Monimukta complex, Jhumka cinema hall সংলগ্ন, toll plaza, Daudkandi, Comilla. Phone 01711947418।
আমরা স্বামী স্ত্রী দুইজনের একজনও বাড়িতে ছিলাম না। আমার শ্বশুর মিথ্যা একটা মামলা দিয়ে আমাদেরকে এগুলা ডাকাতি কইরা সব নিয়ে গেছে।
এই যে এইগুলা কি হয়েছে?
এগুলা সুকেসে ছিল, এগুলা সব টাইম না এরকম করে ফালাইছে। আসেন এদিকে আসেন। এই যে স্টেলার আলমারির মধ্যে এখানে দুইটা কম্বল ছিল, এখানে কাপড় চোপড় ছিল, এটার মধ্যে আপনার টাকা পয়সা ছিল, এটার মধ্যে, আর এটার মধ্যে ছিল কাঁচের জিনিসপত্র, এটার মধ্যেও ছিল মোবাইল ছিল, টাকা ছিল, গয়নাগাটি ছিল, এগুলোর মধ্যে সব আসবাবপত্র ছিল, সব কিছু নিয়ে গেছে।
হ্যাঁ
আর এইখানে একটা স্টিলের আলমারি ছিল, স্টিলের আলমারির মধ্যে মানে বাহিরের বাংলাদেশের অনেক জিনিসপত্র ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আমার 17 বছরের সংসার শেষ করে দিছে এক রাত্রে, আমার 17 বছরের সংসার শেষ করে দিছে। তারপরে ওই রুমে আসেন, আমার পুরা ঘর তন্ন বন্ন, মাছের খাবারগুলা সহ নিয়ে গেছে, মাছের খাবারগুলা সহ নিয়ে গেছে।
ওরে আল্লাহ, এইখান দিয়ে তো একদম পুরো এলোমেলো।
এই যে এদিকে এদিকে আসেন, এই যে ঘরে মানে পাড়া দেওয়ার কোনো অবস্থা নেই। এই যে এগুলা সব ভাঙ্গা, এই যে এগুলা সব ভাঙ্গা, এগুলার মধ্যে জিনিসপত্র একটা 17 বছরের সংসারে কি না থাকে।
আর দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি ঘরের ভিতরে আছি। একটি ঘরের ভিতরে যত মালামাল আছে লুট করে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। আমরা এই মুহূর্তে আছি কুমিল্লা জেলা দাউদকান্দি উপজেলা আমিরাবাদ গ্রামে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এই ঘর থেকে ওনার ঘরে যত মালামাল, টাকা পয়সা, আলমারি সহ নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন ঘরটির কি অবস্থা করেছে।
ভাইয়া এদিকে আসেন, এই যে তালা ভাঙ্গা নিয়ে গেছে, এদিকে আসেন, এদিকে আসেন।
আমরা জি জি বলেন।
এই যে এটার মধ্যে আপনার কাছে সব জিনিসপত্র ছিল আমার, এটার মধ্যে ছিল স্বর্ণ অলংকার, 1.5 লক্ষ টাকা, 3 ভরি স্বর্ণের মতো ছিল, 3 ভরি 3.5 ভরি স্বর্ণ, 1.5 লক্ষ টাকা ক্যাশ ছিল।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এই যে এগুলো ভাঙ্গে, এই যে তালা ভাঙতে পারে নাই, মানে পুরা লকারটা সহ ভাঙ্গে লাইছে, দেখছেন? এই যে এই যে এই যে এগুলা সব ভাঙ্গে ফেলছে।
ওরে আল্লাহ,
এই ভিতরে এই ডয়ার গুলার মধ্যে দলিল পত্র দরকারি সব কিছু ছিল।
হুম হুম,
এই যে আমার গয়নাগাটি কিনছি, এই রিসিট গুলা সহ, সবগুলা মানে সব নিয়ে গেছে।
হ্যাঁ।
হঠাৎ ওই যে সেলাই মেশিন ছিল, ঠোসটা আছে, সেলাই মেশিনটা নিয়ে গেছে। এই দিন আছে, জক্সের যা ছিল কিচ্ছু নাই, শুধু প্রমাণ রেখে গেছে নেওয়ার সময়, শুধু প্রমাণ।
হুম হুম। প্রমাণ রেখে গেছে?
হ্যাঁ, শুধু প্রমাণ।
কি প্রমাণ রেখে গেছে একটু দেখান তো।
এই যে সেলাই মেশিন নিচে ঠোসগুলা রয়েছে, ডিনার সেট অর্ধেক নিচে, কিছু পয়রা রয়েছে ঘরে, তালা ভাঙতে পারে নাই, লকারটা ভাঙছে।
হুম হুম।
তারপরে তাদের এই যে হাতুড়ি গুলা রয়েছে, এই যে তাদের এইগুলা দিয়ে ভাঙছে, এই যে তালাগুলা হাতুড়ি দিয়ে, এই টেস্টার দিয়ে ভাঙছে সবগুলা জিনিস।
আচ্ছা, কবে ঘটছে এই ঘটনাটা?
ভাইয়া কয় তারিখ আমার মনে নাই, সোমবারে আপনার রাত্র 7টাতে দইরা আপনার 8টা পর্যন্ত তাদের সাথে, ডাকাতদের সাথে আমার শ্বশুর শাশুড়ি নন্দন নন্দের জামাইরা সহ জড়িত ছিল।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
ডাকাত গুলা তো আর আমরা চেহারা চিনি না।
এরা কারা কারা আপনারা চিনতে পারছেন কিনা? কারা, কে কে বলেন তো লোকগুলা?
হ্যাঁ, আমরা চিনতে পারছি। আমার শ্বশুর ছিল, আমার শাশুড়ি ছিল, আমার ননস, ননদের জামাইরা, ননসের জামাইরা, আমার বাগ্নিরা, ওনারা। নাইলে এত বড় এত বড় সাহস কেউ পাইল না। ওরা সহযোগিতা করছে দেখি ডাকাতে সব ডাকাতি করে নিছে। আসেন ভাই, আমার গরুগুলো সব নিয়ে গেছে।
আচ্ছা, দেখেন তো।
আমার সব শেষ, আমার 17 বছরের সংসার সব শেষ, আমার সব শেষ, সব 17 বছরের সংসার,
আর দর্শক দেখতে পাচ্ছেন একটি বাড়ি থেকে যা আছে সবকিছু লুট করে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন ওনার গরু বাছুর থেকে শুরু করে এবং স্বর্ণ গয়না, নগদ টাকা সহ সবকিছু নিয়ে যায়।
কিছু নাই, কিছু নাই। এই যে এরকম দুইটা ড্রামে পানি খাওয়াইতাম, একটা ড্রাম নিয়ে গেছে। এই যে এখানে ছিল, এইখানে ছিল বড় গাবিটা, এই যে তালা সিগল কাইটটা নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে ছিল তিনটা গরু ছিল, এখানে একটা ছিল, এখানে একটা ছিল।
হুম।
এই যে এগুলো সব কাইটটা নিছে। দেখেন না ময়লাগুলো রয়েছে, কারণ আমি আর আমার হাজব্যান্ডের ষড়যন্ত্র কইরা মিথ্যা মামলা দিয়ে চক্রান্ত কইরা 30 মিনিটের ভিতরে কোর্টে চালান করছে, কারণ এটা তাদের পূর্বের এই প্ল্যান ছিল। তারপরে পুকুরের মাছও ধরছে, লুটপাট করে দোকানের মাল সাবানও নিছে।
চাই দোকানটা দেখাতে পারবেন?
হ্যাঁ, পারমুসাবি নিয়ে আসি, তালা ভেঙ্গে লাইছে।
দেখেন।
বাসা শুধু 13 বছরের আমার একটা মেয়ে ছিল।
হ্যাঁ হ্যাঁ।
আর আপনার আমার বোন মাগরিবের পরে আইসা, আইয়া দেখছে এই অবস্থা। আমার বোনের মাইরা মুখে সাইপা, তারপর আপনার হাতে একটা মোবাইল ছিল, মোবাইলটা, হ্যাঁ এটা আমার বোন।
এই যে উনি উনি উনি
আমার বোনের কয় তোর এখানে কি, তুই এখান থেকে বাইর হ, নাইলে তোর কাইটটা বস্তা ছুড়াইলামু। আমার বোনে মাইর খাওয়ার পরও এখানে দাঁড়াইছিল, কয় বোনের সংসার লুট করতেছে। হাতের মোবাইলটা ছিল, কো মোবাইলটা? না মোবাইলটা আনো। মোবাইলটা একদম বাইঙ্গা শূন্য বিশূন্য। নীলিমা এদিকে আইও।
ওই দিনের ঘটনা, মুখ যে খোল আর মুখ দেখে রেখে কোনো সমস্যা নাই। কি করছে তুই বাইতা ছিল ওই যা,
কি হয়েছে বলো তো?
মানে ওরা এদিক দিয়ে আসছে, মানে ওদিক দিয়ে তো আমি তালা দিয়ে রাখছিলাম, আমি ঘরে আসছিলাম, এই যে এই দরজাটা খোলা ছিল। প্রথম আগে আমার দাদাভাই ঢুকছে ঘরের ভিতরে, ঢুকে আমার বলতাছে যে দোকানের চাবি কই, আপনার গেটের চাবি কই, এগুলো আমারে দে। আমি বলি না আমি দিব না। পরে দা আমারে মানে আইসে আমার থাবড়ানো শুরু করছে, মানে চটকানো মটকানো মারছে। মারার পরে কয় কি চাবি দিতি না। এরপর আমি বাহিরে মানে কিছু মহিলাদের কণ্ঠ শুনতেছি, পরে দেখে আমার ফুপি তারা আমার আবার দেখে লেছে, দেখে সবাই ঘরে ঢুকছে। ঢোকার পরে আমার একটা ফুপি আমার হাতগুলা চাইপা ধরছে, দইরা বলে চাবিটা ভালো থাকতে দে, নাইলে কিন্তু অন্য তোর গাও আমরা হাত তুলমু। পরে দিয়ে আমার হাতে একটা মোবাইল ছিল, মোবাইলটা বেরা মুচড়ে নিয়ে গেছে। যদি আমার তারপর এই জিনিসপত্রগুলা নিয়ে নিছিল, আমি এগুলা নিয়ে পারাপারি করছি, ওরা আমারে দিতে চায় না জিনিসপত্রগুলা, মানে আমার মাইরা রাখছে না, আমার হাত খামছে। কয় এগুলা কি তোগো জিনিস, এগুলো হইছে আমার বাপের আমগো জিনিসপত্র, আমগো জিনিসপত্র আমরা নেই, তোর এত ইয়া করে তুই কান্দস কেরে? মানে আমার খালামুনিও বলছে, আমার খালামুনিরও বলার সুযোগ দিন, কয় কি এটা তো তোগো বাড়ি না, তুই এনাইছত কেরে, তুই এন থেকে বাড়ি হইয়া যা। আমার মাইরা আমার ফুপি তারা আমার রাখছে না, মানে আমার মা জিনিসপত্রগুলো লই ওরা টান দিয়ে নিয়ে নেয়। তারপর আরো বুয়া 2-3টা পুলিশ সাজায় আনছে, ওরা বেড়া এসে কইতাছে আমরা আইনের লোক, আমরা আইনের লোক, ইয়া জিনিসপত্র নিতে পারবো না।
মানে আইনের লোক সাজাইয়া ডাকাত ভাড়া করে নিয়ে আইছে, বুঝছেন? এই যে হাতের মোবাইলটা একদম শূন্য বিচ্ছিন্ন ভিডিও করতে লইছিল এই কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন,
আমি খবর পাইছি, খবর পাইয়া পরে, হ্যাঁ আমি খবর পাইছি, পাইয়া পরে আইসা দেখি যে সবকিছু লুটপাট করে নিয়ে যাইতেছে।
না না বলেন আপনি।
বোনের শ্বশুর ঘরটাও নিয়ে পিকআপে উঠাইতেছে। উঠানোর পরে পরে আমি বলতেছি আপনারা এগুলা কি করতেছেন? আমার বোনের জামাইরা সকালবেলা ধরাই দিলেন, ধরাই দিয়া এগুলা লুট করে নিয়ে যাইতেছেন। পরে কয় তুই এই বাড়িতে থেকে যা, নাইলে তোর কোবামু। পরে ভয়ে আমি আর কিছু বলি নাই।
এটি কে বলছে, কে বলছে এটা?
এগুলা আমার বোনের শ্বশুর বাতেন মিয়া, তারপরে ওনার ননস, ওনার শাশুড়ি, ওনারা।
হ্যাঁ
পরে ঘরে ঢুকছি, ঢুকে দেখি যে আমার বোনের সবকিছু লুট করে নিয়ে যাইতেছে। নিয়ে যাওয়ার পরে আমি বলতেছি যে আপনারা সব কিছু নিয়ে যাইতেছেন, তো এগুলো আমগো। তো আমি আমার বোনের 17 বছর কি করলো? আমার বোনের কি 17 বছরে কিছুই নাই? কয় না, তুই বাইরে যা, নাইলে তোর জব করে এলাম, তোরা কাটতে এলাম। পরে আমি লুকাই এই মোবাইলটা দিয়ে একটু ভিডিও করতে লাগছিলাম, এই মোবাইলটা এইভাবে আসছে বাইঙ্গা কিল ঘুষি যা আছে বাইরে মাইরা টেরা এই যে বাইঙ্গা ফেলছে, বাইঙ্গা টেঙ্গা পরে কিল ঘুষি যা আছে শরীরে কালো কালো দাগও আছে।
মানে এটা বাদ, একবারে বাদ, এটা এই যে এটা একবারে বাদ, একবারে কয় প্রমাণ রাখতাম না
পরে তো বাইরে দিছে। পরে আমি বয়ে পাশে বাড়িতে গিয়া অবস্থান করছি। বিকাল 5:30টার থেকে শুরু করে আপনার মাগরিবের পর পর্যন্ত এই ডাকাতিটা হয়েছে।
8টা পর্যন্ত।
8টা পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দোকানের কি কি মালামাল নিছে একটু দেখান তো। এইটা দোকান না?
হ্যাঁ, এইগুলা পরে না আমার আব্বা তালা লাগাই দিছে, কারণ তারা তো গুরুত্ব।
নতুন তালা লাগাইছে।
হ্যাঁ, এই যে নতুন তালা, আর এইটা হইছে আমার বাসার ঘরের তালা ছিল আর কি।
হ্যাঁ
এটা এটা মারি নাই, এটা ঘর থেকে বাইর করে এখন লাগাইছি নতুন তালা। এই যে একবারে নতুন, এই যে একবারে নতুন 12টা তালাই না লাগাইছে একবারে নতুন।
জয় বাবু সর তো। হ্যাঁ হ্যাঁ এই যা আছে সব নিয়ে নিছে দোকানে।
হ্যাঁ হ্যাঁ, মানে এইখানে ছিল সাবান, তেল, সাবান, সুনুফাটার, মানে জেডি মানে দাম ওইগুলাই নিছে, এইগুলা নিছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর আপনার সিগারেট ছিল 30,000 টাকার, এটার ভিতরে এইগুলা নিছে। ক্যাশে টাকা ছিল, সব সময় এই ক্যাশের মধ্যে আমার টাকা থাকে। কফি মেশিনটা সহ নিয়ে যাইতে লইছিল, তেমন সময় আপনার পুলিশে উপস্থিত হয়েছে। 999-এ ফোন দেওয়ানে আপনার এই ফাঁড়ি থানার মিনহাজ পুলিশ আইয়ে উপস্থিত হয়েছে, ওই ওনাদেরকে ধরতে পারে নাই। মানে সব কিছু লুট করে নিয়ে গেছে। আমার আর ভাই কিচ্ছু নাই। আমার 17 বছরের সংসারটা শেষ করে দিচ্ছে। আমার 17 বছরের সংসারটা শেষ। আমার জামাই এখনো জেলে, এখনো জেলে আমার জামাই। মান সম্মানের ভয়ে আমি মিডিয়ার সামনে আসি না, এখন নিরুপায় হয়ে আমি আপনাদেরকে খবর দিছি। সব শেষ করে লাইছে।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি এটা সুস্থ বিচার চাচ্ছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। যতই শত্রুতা জের থাকুক, একটা মানুষের কি 17 বছরের সংসার শেষ করে দেয়? যদি তাদের কোনো জিনিস থাকতো তারা ওপেনলি আইসা বলতো নিত, কিন্তু আমগো স্বামী স্ত্রীরে 30 মিনিটের ভিতরে কোর্টে চালান করছে, কইরা আগেরই পূর্বের প্ল্যান এইগুলা সব শেষ করে দিছে। আমার এই বাবুটা কি দোষ করছে? ওই সহ জেল খাইতে আইছে, ওই সহ জেল খাইতে আইছে। আমার হাজবেন্ড এখনো জেলে।
আপনার প্রশাসনকে জানিয়েছেন বিষয়টা?
ভাই প্রশাসনের জানাইছি, হেরা কোনো গুরুত্ব দেয় না। হেরা 2-3 লাখ টাকা খাইয়া হেরা বেড়াই দিল কি জড়িত, হেরা কোনো গুরুত্ব দেয় না। ভাই আমার এখন আর কান্না আসে না, কারণ আমি জেলখানাত খবর পাই আজকে 3 দিন শুধু কান্দাছি। এখন আমার চোখের পানি শুকিয়ে গেছে, আমার খানা যায় না, কান যায় না।
আপনার নাম?
আমার নাম তানজিন আক্তার, আমার স্বামীর নাম আব্দুল্লাহ লিটন।
আপনার স্বামীর নাম? আপনার ছেলের বউ একটি অভিযোগ করছে যে ওনার বাসার যত মালামাল আছে, তারপর স্বর্ণ গয়না, নগদ টাকা, গরু, বাছুর সবকিছু আপনারা লুট করে নিয়ে আসছেন। একটা অভিযোগ উঠেছে, আসলে এই ঘটনাটা বলেন তো কি?
এই ঘটনাটা সম্পূর্ণ মিথ্যা, এই অভিযোগটা সম্পূর্ণ মিথ্যা। আমি কাতার থেকে 45 বছর বিদেশ করে যত টাকা পয়সা আছে ফুতে আমার থেকে এই জায়গা সম্পত্তি যা সব জোর করে লেকে লেগে গেছে গা। লেকে যাওয়ার পর তখন ফুতের লেগে মন মানিয়ে লইছে, এই ফুতের বউ যা আছে ফুতের বউ সল্লা করিয়া এই যে আছে সব কিছু লয়ে গেছে। এখন আমি যে আমার ফুতের বউ বলছে যে তার জায়গা ইয়া তার মাল সামান সব নিয়ে গেছে, সদ্য মিথ্যা কথা। আমি ঘরের থেকে একটা সামানও নেই নাই, একমাত্র আমি আমার দুধের জন্য, আমি দুধ খাওয়ার জন্য একটা গরু কিনছিলাম, আমি গরুটা আমি নিয়ে গেছি। তার
আর এই যে যা ঘরের যে মালামাল স্বর্ণ আনছে এগুলো আপনি আনেন?
না, 3.5 ভরি স্বর্ণ যা আছে সব এই তার বউর কাছে দিয়ে দিছি আমি। তার বউর আগেও আমি
এখন আপনার বউ তো বলতেছে যে আপনারা লুট করে নিয়ে আসছেন।
না না মিথ্যা কথা বাবা, মিথ্যা কথা। আগেও তার বউর আমি কানের জিনিস কিনে দিছি, কানের জিনিস কিনে দিছে তার বউর আমি, হ্যাঁ, আমার নাতিন ঘরে রিং টিং কিনে দিছে, কারণ আমার নাতি কার কাছে যাইবো? তে তো পয়সা কামে কথা, তে তো খালি জুয়া খেলে।
এখন তো আপনার ছেলের বউ বলতেছে যে আপনারা লুট করে নিয়ে আসছেন, এটা কতটুকু সত্য?
না, এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা, মিথ্যা কথা, এটা মিথ্যা কথা। পরে আমার টাকা পয়সা যা আছে সব 3,72,000 টাকা। তারপরে আমি এই সম্পূর্ণ জিনিসপত্র মানে কাঁথা থেকে যত লাগেজ, দুইটা লাগেজ ভরা আমি সামান আনছি, 2 লাগেজ ভরা সামান আনছি, কারো দিনে সম্পূর্ণ ঘরের মধ্যে রাখছি, তে তারপর নিয়ে গেছে সব। আমার স্বর্ণ গয়না হইল আপনার 3.5 ভরি, 3.5 ভরি স্বর্ণ, গলার চেন, দুই জোড়া কানের দুল, হাতের আংটি দুইটা, এইভাবে তারা এই জিনিসপত্র যা আছে সব এখানে আমার 3.5 ভরি স্বর্ণ আছে, 3.5 ভরি স্বর্ণ তারা লয়ে গেছে। আর এখন যে সে যে অভিযোগটা আমার নামে বলছে এটা সম্পূর্ণ মিথ্যা। এই আমার একটা পয়সাতে আমি আজকে প্রায় 45 বছর লাগাতে আমি বিদেশ করছি, সম্পূর্ণ পয়সা তারা বের করছে। একদিন আমার 4টা পয়সাতে আমার উদ্ধার করে ইয়া করে নাই। আমার ছেলে বউ যে অভিযোগ করছে এটি সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা। এই আমার
তাহলে এই লুট করে নিয়ে গেছে,
এই সম্পূর্ণ মিথ্যা। সে আমার এই ভূতের বই আমার ভূতের আমার লগে খারাপ করছে, খারাপ করছে। ভূত ভালোই ছিল, ভালো ছিল, কিন্তু আমি তারে টাইট করে তার আমি ইয়েতে রাখছি, আমার আয়ত্তে রাখছিলাম, তার বউর জন্য আমি পারি নাই। সম্পূর্ণ সব কিছু তার বউ করছে এগুলি, এখনো যা করতেছে, যা ইয়া করছে সম্পূর্ণ তার বউ করতেছে।
তাহলে এই যে বাড়ি থেকে যে লুট করে নিয়ে গেছে এগুলা কে নিছে?
হ্যাঁ, এইটা আমি বলতে পারবো না কে নিছে। আচ্ছা, এখন যে বাড়ি তারা যে বলছে লুট টোট করে সব কিছু লেগে গেছে কি, আমি কারো কোনো জিনিসটাই নাই, তাকে একটা সুতো আমি নিলে আমি গরু কিনছি, আমি দুধ খাওয়ার জন্য আমি গরু 1,72,000 টাকা, 75,000 টাকা গরু কিনছি। এই গরু আমার গরু 6,000, 7, 8,000, 8 কেজি 9 কেজি দুধ দিত। এই গরুটা বলতো আমার দেয় না, আমার সম্পূর্ণ আবার গাড়ো ধরে বার করেছে। তার মা ডাব পারতে গেছি, ডাক্তার বলছে তার মারে ডাব খাওয়ার জন্য, তার মা অসুস্থ, এই ডাব ফাড়ালে আমার গাড়ো ধরে ঠুয়া দাও, তার দৌড় জামাই বই আমার ঘরের থেকে বার করেছে।
আচ্ছা, আপনার ভাবি একটা অভিযোগ করছে যে ওনার বাড়ি থেকে স্বর্ণ গয়না টাকা পয়সা যা আছে সবকিছু আপনারা লুট করে নিয়ে আসছেন।
আমার
আসলে এটা কতটুকু সত্য বলেন তো ঘটনাটা?
এটা সম্পূর্ণ মিথ্যা। কারণ আমার ভাবি যে এই অভিযোগটা করছে, আমরা তো স্বামীর বাড়িতে থাকি, আমরা কিভাবে লুটপাট করব ওনাদের এখানে? এটা সম্পূর্ণই মিথ্যা কথা উনি বলছে। আমরা কেউ এখানে যাইনি।
যান নাই?
না,
সে তো দাবি করতেছে যে আপনারা সবাই গিয়ে।
উনি এমনি আমাদের প্রতি দাবি করতে পারে, কারণ অনেক ঘটনা উনি আগেই ঘটায় রাখছে। এখন যে এটা বলতো না, এটা তো কোনো কথা না। কারণ আমাদের গ্রামের মানুষও জানে হ্যাঁ যে আমাদের প্রতি কতটা অত্যাচার আগের থেকেই করতেছে। এটা সবটা ঘটনাই হ্যাঁ নিজে সাজাইছে, হ্যাঁ নিজে লুটতরাজ করে আমাদের নামে দিছে, হ্যাঁ আমাদের উপর প্রতিশোধ না লাগে এই ঘটনাটা সাজাইছে।